ষোলোশো আটত্রিশখানা ক্রেডিট কার্ডের মালিক ইন্ডিয়ার হায়দ্রাবাদ নিবাসী মনীশ ধামেজা। যেখানে দুটো চারটে ক্রেডিট কার্ডের বিল মেটাতে অনেকের হাঁসফাঁস অবস্থা হয়, সেখানে এই ষোলোশো আটত্রিশখানা কার্ডই অ্যাক্টিভ রেখেছেন মনীশ। আর তাই তার জায়গা হয়েছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে। টিসিআইএল এর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মনীশ তার জীবনের প্রথম ক্রেডিট কার্ডটা হাতে পান দু হাজার পাঁচ সালে। সেই ক্রেডিট কার্ডের কিছু অফার এবং বেনিফিট মনীষের বেশ ভালো লাগে। ধীরে ধীরে একটা থেকে দুটো, দুটো থেকে চারটে, এই করতে করতে দু হাজার একুশ সালে পৌঁছে ষোলোশো আটত্রিশখানা ক্রেডিট কার্ডের মালিক হন মনীষ। তবে এতগুলো ক্রেডিট কার্ড ম্যানেজ করার জন্য মনীষকে রীতিমতো পড়াশুনো করতে হয়। এই ষোলোশো আটত্রিশখানা ক্রেডিট কার্ডকে মনীষ ব্যবহার করেন রিওয়ার্ড পয়েন্টস সংগ্রহ এবং নানান সুযোগ সুবিধা উপভোগ করার জন্য। যেমন ধরুন, কোনো কার্ড দিয়ে গাড়ির তেল ভরালে মনীষ ক্যাশব্যাক পান। আবার কোনো কার্ডের মাধ্যমে তিনি পরিবারকে সঙ্গে নিয়ে বিনামূল্যে এয়ারপোর্টে লাউঞ্জ অ্যাক্সেস পান। একটা কার্ড তাকে বিদেশে ভ্রমণে দুর্দান্ত অফার দেয়, আবার অন্য আরেকটা কার্ড দেয় শপিং করলে মোটা অঙ্কের ডিসকাউন্ট। হ্যাঁ, ঠিক এই কারণেই মনীষ ধামেজাকে বলা হয় ভারতবর্ষের CreditCardKing. আচ্ছা, এবার বলুন তো, আপনার কাছে কটা ক্রেডিট কার্ড রয়েছে?